তো আমরা ভগবদ গীতার বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে হচ্ছে আঠাশ নম্বর শ্লোক। তো আঠাশ নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে কি বলছেন? জীব অপ্রকাশিত এবং প্রকাশিত উভয় কি? উভয় হচ্ছে অনিত্য। সেই কথা বলছেন, তার জন্য শোক করার কি প্রয়োজন? তো আঠাশ নম্বর শ্লোক আমরা যখন শ্রবণ করব সে বিষয়ে আরো পুঙ্খানুভাবে জানতে পারবো। তো চলুন আমরা আঠাশ নম্বর শ্লোকটা শ্রবণ করি। অব্যক্তানি ভূতানি ব্যক্তধীম ভারত অব্যক্তানি বর্তম তত্র ক পরিদেবানম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, হে ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত থাকে এবং তাদের স্থিতকাল প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয় যায়। সুতরাং তার জন্য শোক করার কি প্রয়োজন? এখানে ভগবান কৃষ্ণ দুটি কথা বলছেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য ব্যক্ত করেছেন, কেউ ভগবানকে মানতে পারে আর কেউ না মানতে পারে, সেটা উভয় চিহ্নের জন্য ভগবান কি করেছেন, তাকে গ্রহণ করেন। কিন্তু যে মানবে সে ভালো, যে মানবে না সেও ভালো। কিন্তু ভগবান কাউকে কখনো কি করেন না, নিরাশ করেন না। এটা হচ্ছে ভগবত্তা। কিন্তু আমরা যেমন কলিযুগের মানুষ, কারো কাছে যদি কোনো কিছু না পাই তাহলে আমরা কি দেখতে পারি? আমরা নিরাশা বা হতাশা অনুভব করি। আর আমরা এর পরিণাম কি হয় সেটা তো আমরা বুঝতে পারি। তাই আজকে ভগবান এখানে যেখানে আলোচনা করছেন সেটা বলছেন যে জীব অব্যক্ত, অপ্রকাশিত এবং কিছুকাল স্থিত থাকে। যেমন আমাদের দেহের মধ্যে আমরা এর আগেও আলোচনা করেছিলাম, আমাদের দেহের ছয়টি পরিবর্তন হয়। ছয়টির মধ্যে কি একটি হচ্ছে প্রথমে জন্ম হয়, আস্তে আস্তে কি একটু কিশোরের দিকে ধাবিত হয়, তারপরে কি আবার কিছুকাল স্থিত থাকে। যেমন তখন যুবক অবস্থা থাকেন, কিছুকাল স্থিত থাকেন, আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয় এবং আমরা দেখতে পারি আস্তে আস্তে সেটা বিনাশপ্রাপ্ত হয়। ঠিক সেরকম আত্মা কিন্তু নিত্য, দেহ অনিত্য হতে পারে, কিন্তু আত্মা নিত্য। আত্মার কখনো কি বিনাশ হয় না। সে কথায় ভগবান কৃষ্ণ অর্জুনকে আজকে বলছেন যে আমাদের অপ্রকাশিত হওয়ার কোনো কারণ নেই, আর প্রকাশিত হয়েও এর জন্য শোক করার কোনো প্রশ্ন না। এর আগে আমরা আলোচনা করেছিলাম বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন বাসাংসি জিন্নানি যথা বিহায় নবানি গৃহানি। অর্থাৎ কি, দেহটা হচ্ছে একটা পোশাকের মতো। যেমন আমরা পোশাক যদি পুরাতন হয় তাহলে কি হবে, সেই দেহটা বা সেই পোশাকটা আমরা কি করি, ধারণ করি না? ধারণ করি না, বরঞ্চ সেটাকে কি করি, ফেলে দেই। কিন্তু আত্মাও ঠিক সেরকমই। আত্মা যখন আমাদের দেহটা জরাজীর্ণ হয়, অর্থাৎ কি, যখন বার্ধক্য আসে, বার্ধক্য আসলে কি হয়, আমাদের কোনো কিছুই ভালো চলে না, না আমাদের ইন্দ্রিয় ভালো চলে, না আমরা চলতে পারি ভালো, না আমরা খেতে পারি ভালো, না আমরা কোনো কিছু ভালো করতে পারি না। কিন্তু আত্মা তখন সেই দেহটা কি করে, ছেড়ে চলে যায়। ছেড়ে চলে গেলে কি হবে, সে আবার পুনরায় একটা, তার পরবর্তী শ্লোকে বলছেন, সাতাশ নম্বর শ্লোকে বলছেন জাতস্য হি ধ্রুবম জন্ম, অর্থাৎ কি, যার জন্ম মৃতম মৃত ধ্রুবম চ, অর্থাৎ মৃত্যু যার হয়েছে তার জন্ম অবশ্য। মানে এখন প্রশ্ন হতে পারে আমরা কি রকম দেহ চাই বা কি রকম দেহ লাভ করতে চাই, সেটা আমাদের বিষয়। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে ভগবত ভক্তিতে বা আমাদেরকে ভগবত সেবা করতে হবে। তাহলে আমরা একটা সুন্দর মানব জন্ম পাই। আমরা একটা কথাই বলি না যে আমি যেরকম কর্ম করব ফল সেরকম আমি পাবো। তাহলে প্রশ্ন হতে পারে আমি কিরকম কর্ম করতেছি, আমি কিরকম কর্ম করব, সেটা বিষয় কিনা। কিন্তু আমরা সেটা করি কি বা সেটা ভাবি কি, ভাবি না, বরঞ্চ সেটাকে আমরা কি করি, আমাদের মানব জীবনের সময়টাকে অপব্যবহার করি। আমাদের মানব জীবনের সময়টা কিভাবে অপব্যবহার করি? এই জগতের মানুষের প্রত্যেকটা মানুষের একটাই লক্ষ্য, কি লক্ষ্য? তাদের জীবনে একটাই লক্ষ্য, এর ঊর্ধ্বে আর কেউ বেরোতে চাচ্ছে না। যারা ভগবত ভক্তিতে আসতে চাচ্ছে তারাও আমরা এর মধ্যে আকৃষ্ট হয়ে যাচ্ছি। কিন্তু এর ঊর্ধ্বে আরো একটা ভগবান বলছেন আমার এর ঊর্ধ্বে এর থেকে আরো একটা ধাম আছে। কি ধাম? সেটা হচ্ছে আমার নিত্য ধাম। ভগবান অর্জুনকে অর্জুন সেটা ভগবান বলছেন কি, পরম পবিত্রম পরম ধাম। ভগবান অর্জুনকে ভগবান বলছেন তোমার ধাম আছে পবিত্র, তুমি পরম পবিত্র। তাহলে সেখানে ভগবান ধাম যদি পবিত্র হয়, ভগবানের ধাম যদি পরম, পরম মানে কি, যেখানে কোনো কিছু অভাব নাই, আমরা এই জগতে সবাই কি অভাবে আছি? যার কোটি টাকা আছে সেও অভাবে আছে, যার কোটি টাকা নাই সেও অভাবে আছে। কেউ আমরা সন্তুষ্টি না। তাহলে কি করে সম্ভব হবে আমাদের সন্তুষ্টি লাভ করা, বা কি করে আমরা এই দুঃখ থেকে মুক্ত পাই? একটাই প্রশ্ন, একটাই সেটা লক্ষ্য, সেটা বলছেন ভগবান, বলছেন কি, যদি তুমি এই দুঃখ থেকে পরিত্রাণ পাও, কি বলছেন, আমাকে ভজনা করতে হবে, আমার শরণাগত হবে, তাহলে তুমি দৈবে হেসা গুণময়ী গুণমায়া দূরত্ব মামে ভজে প্রপদ্যন্তে মায়ামে তরঙ্গিতে। ভগবান কো বলছেন এটা দৈবী হেসা গুণময়ী গুণমায়া দূরত্ব মামে ভজে প্রপদ্যন্তে মায়ামে তরঙ্গিতে। অর্থাৎ কি, ভগবানের মায়াটা এমন একটা বস্তু। আমরা একটা সুন্দর কাহিনী বলতে পারি। এক সময় দেবর্ষি নারদ ভগবানকে প্রশ্ন করেছেন। কি প্রশ্ন করেছেন? ভগবানকে বলছেন, প্রভু আপনার মায়াটা কি? তখন দেবর্ষি নারদকে ভগবান মায়াকে পরীক্ষা করার জন্য এমন খেলা খেলেছেন, বলছেন ঠিক আছে নারদ, চলো আমার সাথে চলো। কোথায়? আমার মায়া কি রকম তোমাকে আমি পরীক্ষা করে দেখাবো। তো তখন দেবর্ষি নারদ ভগবানের সাথে গিয়েছেন। ভগবান সুন্দর একটা বেশ ধারণ করেছেন, নারদ মুনিও সুন্দর একটা বেশ ধারণ করেছেন। তো এটা বনে যাচ্ছেন, বনে গেতে গেতে তো এক কি হয়, হাঁটতে একসময় হাঁটতে তো কি হয়, জল পিপাসা পায়। তো যখন জল পিপাসা পেয়েছেন তখন বনের মাঝখানে, তো বনের মাঝখানে সুন্দর একটা কুটির পেয়েছেন। আর সেই কুটিরে ভগবানই তার ইশারায় একটা সুন্দর এক এত সুন্দর অপবতী রমণী সেখানে সৃষ্টি হয়েছেন। তাকে দেখে নারদ মুনি একদম মোহিত হয়ে গেছে। ঠিক আছে, তো যখন নারদ মুনি মোহিত হয়ে গেছেন তখন দেবর্ষি নারদ এদিকে ভুলে গেছেন যে তার সাথে তার ভগবান এসেছেন বা তার সাথে তার বন্ধু এসেছেন। তো সেই রমণীকে দেখে বলছেন, হে রমণী, তোমার নাম কি? তুমি কি করো এই বনে একাই, বা তুমি নির্জনে কি করো? বলছে, আমার বাবা একজন মুনি ঋষি, সে তপস্যা করার জন্য বা যজ্ঞ করার জন্য কাঠ আনতে গিয়েছে। তো তখন বলছে, তোমার হাতে কি আমি পানি গ্রহণ করতে পারি? বলছে, হ্যাঁ অবশ্যই পারেন, আমার বাবার সাথে আলোচনা করতে হবে। পানি গ্রহণ মানে কি, তাকে বিয়ে করতে চাচ্ছেন নারদ মুনি। তো তখন নারদ মুনি বলছে, ঠিক আছে, আমার বাবার সাথে আপনি আলোচনা করুন। তো তখন নারদ মুনির বা সেই কন্যার বাবা আসছেন, তার সাথে আলোচনা করেছেন, সুন্দরভাবে বিবাহ হয়েছেন জাঁকজমক ভাবে। তো জাঁকজমক ভাবে বিবাহ হয়ে গেছেন, এদিকে যে তার সাথে ভগবান আসছেন, নারদ মুনি সেটা কি করেছেন, ভুলে গেছেন।
তখন কি করেছেন নারদ মুনি তার স্ত্রীকে নিয়ে সুখে সংসার করতেছেন। বাহ, অনেক সুন্দর, স্ত্রী পুত্র পরিজন সবার সাথে মিলেমিশে সুখে সংসার করতেছেন। নারদ মুনি এদিকে ভুলে গেছেন যে ভগবানকে সে ফেলে এসেছেন কোথায়, একটু দূরে ফেলে এসেছেন। আর এদিকে নারদ মুনি সে সুখের সংসার পেয়ে ভগবানকে ভুলে যাচ্ছেন। এদিকে এদিকে সন্তান বড় হচ্ছেন, সব বড় হচ্ছেন। তো হঠাৎ বড় ছেলে সমুদ্রে সাঁতার কাটতে গেছেন। আর সাঁতার কাটতে গিয়েছেন, তো কাটতে গিয়েছেন তো তো যখন শুনছে তার সন্তান ভেসে যাচ্ছেন, তখন নারদ মুনি দৌড়াচ্ছেন কাকে? সন্তানকে বাঁচানোর জন্য। স্ত্রী পুত্র সবাই গেছেন সন্তানকে বাঁচানোর জন্য, গেছেন সমুদ্রে গেছেন। সমুদ্রে যখন সবাই নামছেন, সবাই হারিয়ে গেছেন। আর হারিয়ে যাওয়ার মধ্যে সেখানে বালুচর তৈরি হয়ে গেছে। তো তখন নারদ মুনি চিন্তা করলো কি হলো, এটা কি হলো? তখন তাকে ভগবান সেখানে এসে দর্শন দিলেন। তখন ভগবান বললেন, হে নারদ, আমার মায়া বুঝতে পারছো তো কত কঠিন? আমার মায়াকে ভোলা কত কঠিন, বোঝা যাচ্ছে আমার মায়া কত কঠিন? তখন বলছে, হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি আপনার মায়ার এত প্রভাব। এখান থেকে আমাদের শিক্ষা, ভগবানকে জানা এত সহজ না, ভগবানকে ভক্তি করা এত সহজ না। যারা ভক্তি জীবনে এসেছেন, যারা ভক্তি জীবনে আসতে চাচ্ছেন, তারা অনেক পূর্বজন্মের সুকৃতির ফলে তারা এসেছেন। এটা এত সহজে আসে না। আমরা মনে করতে পারি, ও খাচ্ছে আর ঘুমাচ্ছে, এটাও এটাও একটা সাধনা। করে দেখেন আপনি, আপনি খাবেন আর ঘুমাবেন না, আপনি পারবেন না থাকতে। শ্রীল প্রভুপাদ বলছেন পারবেন না সে। কেন? এরকম অনেক অ্যাভেলেবেল আছেন, অনেক ট্রাই করেছেন। এজন্য আমাদের মনে রাখতে হবে, যারা ভগবত ভক্তিতে আসছেন তারা সাধারণ কেউ না, তারা হচ্ছেন ভগবানের পূর্বজন্মের সুকৃতির ফলে তারা ভগবানকে এই জন্মে সে ভক্তিটা সম্পন্ন করার জন্য এসেছেন জগতে। এটাই হচ্ছে আজকের শিক্ষা। ভগবান বলছেন যে প্রকাশিত এবং অপ্রকাশিত কোনো যায় আসে না। জ্ঞানী ব্যক্তিরা এতে কোনো মোহ বা শোক প্রকাশ করে না, করে করে না। কেন? কারণ তারা জানেন দেহ হচ্ছে অনিত্য, আত্মা হচ্ছে নিত্য। নিত্য বস্তু কখনো বিনাশশীল না।